কোনো রকম তেল ছাড়া এইভাবে একবার কাঁচা আমের ঝুড়ি আচারের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে আর খেতেও বেশ ভালো হয়। আশা করি আচারের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি 1 কিলো কাঁচা আমকে খোসাটা এইভাবে ছাড়িয়ে রেখেছিলাম। এখন সেখান থেকে একটা কাঁচা আম নিয়েছি। এবার আমটাকে নেওয়ার পরে এইভাবে একটু ছুরির সাহায্যে একটু কেটে নিতে হবে, মানে কাট করে নিতে হবে। প্রথমে এক সাইড করে নেবো, তারপর উল্টো দিকটাকেও একইভাবে এইভাবে মানে হাফ করে কেটে নিতে হবে। আমটা যখন এইভাবে একটু হাফ করে কেটে নেওয়া হয়ে যাবে, তারপরে ছুরির সাহায্যে এইভাবে কেটে নিতে হবে। এতে আমটা বেশ সরু সরু হয়ে কাটা হয়ে যাবে। আপনারা চাইলে বড় গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, তবে ছুরি দিয়ে এইভাবে যদি আমটা কেটে আচারটা বানানো যায় দেখতে অনেক বেশি ভালো লাগবে। সমস্ত আমগুলোকে একইভাবে সরু সরু করে কেটে নিয়েছিলাম। এবার এক সাইডে রেখে দিয়েছি। আর আমগুলোকে কাটার আগেই জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন আমি 1 কিলো আমের জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এখানে 200 গ্রাম চিনি আছে। এবার চিনিটা একটু মিশিয়ে নিতে হবে, হালকা হাতে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে 1 ঘন্টার মতন রেখে দিতে হবে, যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায় আর আমের থেকে জল বেরোনো শুরু করে দেয়। এদিকে একটা মশলা রেডি করে নেব, মানে আচারের জন্য মশলা। তার জন্য হাফ চামচ দিয়ে দিলাম 5 ফোড়ন, আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি। এখন দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। এখানে ঝালটা অল্পই দিতে হবে, খুব বেশি ঝাল দেওয়ার দরকার নেই আর খুব বেশি মশলারও প্রয়োজন পড়বে না। এইভাবে কয়েকটা মশলা দিয়েই আচারের মশলাটা রেডি করতে হবে। এখন এই মশলাগুলোকে শুকনো খোলায় 2 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। মশলাগুলো হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার ফ্লেমটা লোতে করে সমস্ত মশলাগুলোকে তুলে নিতে হবে। আর মশলাগুলোকে ঠান্ডা করে নেওয়ার পরে মিক্সির জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। আর 1 ঘন্টা পরে দেখাচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমগুলো, মানে চিনি মিশিয়ে যে আমগুলো রেখেছিলাম দিয়ে দিলাম। চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর আমের থেকেও জল ছাড়া শুরু করে দিয়েছিল, তাই অনেকটাই জল হয়ে গেছে। পুরো মিশ্রণটাই দিয়ে দিতে হবে। তারপর এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। আর প্রথমে মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের মতন রান্না করে নিতে হবে। এইভাবে একবার কাঁচা আমের ঝুড়ি আচারের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। এবার আচারের মধ্যে দিয়ে দিলাম 1 চিমটের মতন হলুদ গুঁড়ো, চা চামচের 4 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুবই ভালো আসবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে প্রথমে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট রান্না করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এখন যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছিলাম আর গুঁড়ো করে নিলাম। সেই মশলার গুঁড়োটা দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। আর একইভাবে আরও 10-15 মিনিটের মতন রান্না করে নিতে হবে। এতে আচারটা আরও ঘন হয়ে আসবে। 15 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন আচারটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে, কালারটাও খুবই সুন্দর। এখন অল্প একটু লবণ দিয়ে দিলাম।
চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে আরও 5 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। আরও 5 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন বেশ ঘন হয়ে গেছে আর আমের ঝুড়ি আঁচারটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে। আমের টুকরোগুলো কোনোটাই ভেঙে যায়নি আর দেখতেও ভালো লাগছে। ফ্লেমটা অফ করে দিতে হবে আর 1 চামচের মতন দিয়ে দিতে হবে ভিনিগার। ভিনিগারটাও খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে ফ্লেম অফ করে যদি শেষে 1 চামচ ভিনিগার দেওয়া যায় তাহলে আচার নষ্ট হবে না, সারা বছর ভালো থাকবে। ঠান্ডা করে নেওয়ার পরে এখন একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। কাঁচা আমের ঝুড়ি আচারটা একেবারেই রেডি। আর এই দারুণ স্বাদের ঝুড়ি আচারের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এই আচারের রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।